Samsung Galaxy A zero six আপনারা পিঙ্ক এইট এতটাই স্লিম একটা phone. Galaxy S twenty five Ultra কেন আমরা বাংলাদেশিরা S twenty four Ultra আমি একটা খুব সম্ভবত চার্জিং ইন্ডিকেটরের মতো একটা কোনো কিছু করছে। আসসালামু আলাইকুম দর্শক দর্শক আপনাদেরকে দেখালাম এক্সট্রা মল থেকে কিছু মোবাইলের প্রাইস। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। এটা হচ্ছে Samsung Galaxy A zero six, আপনারা রিভিউগুলো দেখতে পারেন। নন্তিকা, এটার দাম রাখতেছে দুইশো উনআশি Riyal. Galaxy A sixteen five G ছয় পাঁচশো নিরানব্বই রিয়াল, ছয়শো টাকা। যারা কিন্তু এই মোবাইলটা কিন্তু সবচেয়ে বেশি পপুলার স্যামসাংয়ের মধ্যে। এই মোবাইলটা কিন্তু আমাদের মতন বাংলাদেশে আছেন, ফ্যামিলিকে দিতে চান কি মোবাইলটা আপনার রিজনেবলের মধ্যে করে ছয়শো রিয়াল, তাও আবার ফাইভ জি, ঠিক আছে? খুব ভালোভাবে আপনার ব্যবহার করতে পারা যায় আপনার পরিবারের জন্য বা চাই আপনার জন্য একদম পারফেক্ট। সামসি এক্স, বাহ, পিঙ্ক, বাহ বাহ বাহ। এখানে দেখতেছেন এস টোয়েন্টি ফাইভ আলট্রা এবং S twenty five Edge. Edge এতটাই স্লিম একটা ফোন। এখানে এরা প্রাইস চার হাজার নয়শো নিরানব্বই টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট দিতেছে, চার হাজার দুইশো নিরানব্বই রিয়াল। মোবাইল কিন্তু দেখার মতো একটা, একদম স্লিম। দেখেন আসলে এই রেটে যারা মোবাইল কিনে স্যামসাংয়ের দিকে, বিশেষ করে এই মোবাইলটার দিকে মানুষে বেশি একটা ইমপ্রেস হবে না, ইমপ্রেস হওয়ার কথাও না। ক্যামেরা কিন্তু জবরদস্ত। আর এখানে হচ্ছে Galaxy S twenty five Ultra, premium flagship তো ফ্ল্যাগশিপই। আপনার নতুন পেয়ে যাবেন টু ফিফটি সিক্স জিবি চার হাজার রিয়াল। এটা কিন্তু এক্সট্রা মলে। ওল্ড গ্যালাক্সি এক্স টোয়েন্টি ফাইভ তেত্রিশশো নিরানব্বই Riyal. Galaxy S twenty five আদি, ওটা ছিল প্লাস, এটা হচ্ছে উনত্রিশশো নিরানব্বই Riyal. Galaxy watch eight classic, এগুলা বিশেষ করে আমরা বাংলাদেশিরা। এস টোয়েন্টি ফোর আলট্রা আমি কিন্তু কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমার বন্ধু নিয়েছিল উনত্রিশশো পঞ্চাশ রিয়াল দিয়ে, কিন্তু এখানে কিন্তু এটা কিন্তু এক্সট্রা স্টোর। হ্যাঁ, এক্সট্রা স্টোরের মোবাইলগুলো কিন্তু একটু দামি হয়ে থাকে, হ্যাঁ, তেত্রিশশো নিরানব্বই রিয়াল।
ইনফিনিক্সের সবচেয়ে নতুন একটা মডেল, এই যে মডেলটা যেটা আপনাকে দেখাই, এটা কি রে ভাই, খুব সম্ভবত চার্জিং ইন্ডিকেটরের মতো একটা কোনো কিছু করছে। সুন্দর মডেল করতেছে। এই যে লাইটিং, ইনফিনিক্স, ইনফিনিক্স নাম দেয় যেরকম, মোবাইলগুলো ঠিক এরকমই। ক্যামেরা দেখার মতো। দামটা যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, নয়শো নিরানব্বই রিয়াল, কার্ভ ডিসপ্লে, কিন্তু এক্সট্রা মলে। এটার দামটা আটশো তিরিশ রিয়াল। এই যে এটা কিন্তু নতুন পাইয়ে যাবেন, কিন্তু মডেলগুলো কিন্তু পুরানো, ঠিক আছে? এটা দেখা গেছে আপনাদের দুই বছর এক বছর আগে যেগুলো লঞ্চ হয়েছে ওইগুলো অফারে এটা কিন্তু দিতেছে। এই যে এটার দাম হচ্ছে চার হাজার রিয়াল হনর, এখন আপনি অফারে পাইতেছেন বাইশশো নিরানব্বই রিয়ালে। এটা Honor Magic six Pro. Camera যদি আপনাকে দেখানোর চেষ্টা করি, এই যে ক্যামেরার অবস্থা, এটা কিন্তু টেন এক্স পর্যন্ত জুম করতে পারবেন ফিজিক্যালি। এই ঘুরতে এলাম আপনাদের মাঝে একটু তুলে ধরলাম, দেখেন যদি এক্সট্রা মলে আপনারা মোবাইল কিনতে আসেন দেখতে পারেন এসে। সৌদি আরবে কিন্তু এক্সট্রা মলে এই যে ইলেকট্রনিক ডিভাইসের ক্ষেত্রে নাম্বার ওয়ান বলতে বলা যায়, জারির আছে এবং এক্সট্রা মল আছে এগুলোর মধ্যে।